শুভ শুভ ও শুভ শুভ ও শুভ শুভ।
রাধে রাধে সকলকে, সবাইকে জানাই শুভ সপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। এখন ঘড়ির কাঁটায় বাজছে 3:46। এবার আমি স্নানে যাচ্ছি, বাকিটা কি কতটা কি দেখাতে পারবো সেটা বলে উঠতে পারছি না, কারণ নিজে রেডি হওয়ার আছে, বুনিকে রেডি করার আছে, পিয়া এলে পিয়াকে শাড়ি পরিয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে 5:30। বুনিকে রেডি করানো, পিয়াকে শাড়ি পরানো, সমস্তটা করতে আমার একটু নিজে রেডি হতে টাইম লেগে গেছে, তবে বিশেষ দেরি হয়নি। আমরা সবাই মিলে এখন মন্দির যাচ্ছি, বৌদি, বৌদির দুই মেয়ে, আমি, মা আর ও। মন্দির গিয়ে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা দুর্গা মন্দির চলে এসেছি, আর দুর্গা মন্দিরটা বেশ জমজমাট। এবার শুধু অপেক্ষা মায়ের আসার। আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি মায়ের আসার অপেক্ষায়। আমি তো মায়ের সাথে মন্দিরেই ছিলাম, আমি ঘাটে যেতে পারিনি, তবে ও, বুনি এরা সবাই কিন্তু ছিল। আর আমাদের নন্ডিতে প্রত্যেকটা মন্দির থেকে একসাথেই মাকে আনতে যাওয়া হয়, সেটা কিন্তু ভীষণ আকর্ষণীয়, দেখতেও বেশ ভালো লাগে। প্রত্যেকটা পাড়ার মানুষ একসাথে জড়ো হয়, গল্প হয়, ফটকা ফাটানো, আড্ডা, বেশ ভালো লাগে। মহালয়ার পর থেকে এই সপ্তমীর সকালটার অপেক্ষায় থাকি আমরা সকলে। চারিদিকে জুড়ে উৎসবের গন্ধ, ঢাকের তালে তালে মন ভরে উঠেছে আনন্দে। যখনই মায়ের দোলা মন্দিরের সামনে এসে দাঁড়ায়, সত্যি মনে হয় মা এসেছেন আমাদের মাঝে। সবাই মিলে উলুধ্বনি, শঙ্খধ্বনি, যেন স্বর্গ নেমে এসেছে এই সকালে। দোলার আসার পরেই শুরু হয় তেল সিঁদুর দেওয়া। প্রথমে মাকে তেল সিঁদুর দেওয়া হয়, তারপর একে একে সদপাড়ার নিজেরা একে অপরকে তেল আর সিঁদুর দেয়। এই যে প্রদীপটা জ্বলছে, এই প্রদীপটা পুজোর 15 দিন আগে থেকে কিন্তু জ্বলছে। মানে আমাদের মন্দিরে 15 দিন আগেই মায়ের বোধন আসে, সেদিন থেকে যে প্রদীপটা জ্বলে পুজো পার করে তারপরেই কিন্তু প্রদীপটা নেবে। টানা কিন্তু 15 দিন প্রদীপটা জ্বলে। এই প্রদীপটা নিয়ে আমাদের মন্দিরে বেশ অনেকগুলোই অলৌকিক ঘটনা ঘটেছে, তার মধ্যে এই ঘটনাটা হচ্ছে একটা অলৌকিক ঘটনা।
তো আমাদের মন্দিরে যে দাদা মাকে তৈরি করে গড়ে আর কি, সেই দাদাই মন্দিরে 15 দিন ধরে থাকে মায়ের সেবা করার জন্য। তো আমাদের প্রদীপটা নেভানো যায় না, ওই যে গীতা অষ্টমীর পরের দিনে আমাদের বোধন আসে, তারপর থেকে একদম পুজো অবধি টানা প্রদীপটা জ্বলে। তো একদিন হঠাৎ কি হয়েছে, রাতের দিকে দাদার চোখটা একটু লেগে গেছে, আর সেই মুহূর্তে প্রদীপটা নিমবে নিমবে এরকম অবস্থা। তো দাদা তো সেটা জানে না, তো মাই দাদাকে ঘুম থেকে উঠিয়ে তুলে দিয়েছিল। তো দাদা তারপরে যখন দেখে যে হ্যাঁ প্রদীপটা নিভে যেত, কিন্তু নেভেনি, যাতে প্রদীপটা না নিভে যায় সেই জন্যই মা ওই দাদাকে ঘুম থেকে তুলে দিয়েছিল।
আজ থেকে আমার স্বামী তুমি, আমি তোমার স্ত্রী। ভালো ভালো থেকে হ্যাঁ। তাহলে থাক, আজ থেকে আমি মা এই বাবা, বুঝলি? হ্যাঁ।
বাবা।
কি বলছে জানো, বলছে রাত্রেবেলাতে ফুল সজ্জা।
ভালো করলে নেবেন, এরকম জামাই পাই।
আশীর্বাদে যেন আমার রাহুলের মতনই একটা জামাই পাই। আমার কোনো লোক দরকার নাই।
এই ভিডিওটা বুনি করে দিয়েছে, আসলে বুনি বুঝতে পারেনি ফোনটাকে ঘুরিয়ে ভিডিও করার কথা ছিল, তো ও এরকম ভিডিওটা করেছে, ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কোনো কিছু আর বাদ দিলাম না। সব শেষে বাড়ি যাওয়ার আগে একটু ভাবলাম ফটো তুলে নিই, কারণ মন্দিরটা ফাঁকা ছিল। তারপরে আমরা সবাই মিলে চলে যাই দামোদর মন্দিরে প্রণাম করতে। সকাল থেকে এত ফটো তুলেছি কিন্তু ভাইকে একবারও দেখতে পাইনি। ওর বন্ধুদের সঙ্গে খালি ঘুরিয়ে বেরিয়ে যাচ্ছে। মাকে বললাম যে চলো, ভাইয়ের সাথে তো ফটো তোলা হয়নি, সবাই মিলে একটা ভাইয়ের সাথেও ফটো তুলে নিই, তারপরে বাড়ি যাব। তো মন্দির থেকে আমরা বাড়ি চলে এসেছি। আর মায়ের হাতে যে কুমণ্ডলটা দেখছো, এটাই আমি বোধনের দিনে ফেলে এসেছিলাম মন্দিরে। আমি ঘট বলেছিলাম বলে কেউ বুঝতে পারেনি, এটা কুমণ্ডল বললে হয়তো সেদিনই পেয়ে যেতাম। এটাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ আমি হারিয়ে যাওয়ার কথাটা বলেছিলাম, খুঁজে পেয়েছিলাম, সেটা আবার বলা হয়ে ওঠেনি। আর এই যে থালাটা দেখছো, এটা আমার দশমীর দিন আবার মন্দির নিয়ে যাবে যখন মায়ের বিজয়া হবে।
আমরা মোটামুটি এই আধ ঘন্টা এরকম আগে এসেছি ঘর। এখন কটা বাজছে?
এখন 7:30।
আর 7:30 বাজে। ঘরের এই অবস্থা, বিছানার এই অবস্থা, চারিদিকে এই এই হয়ে আছে। সব এবার বাগিয়ে রাখবো, কারণ বাগিয়ে নি, পরে কথা বলছি।
আমাদের মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু কি আমাদের আর এনার্জি ছিল না ভিডিও করার। এখন একটু এনার্জি পেয়েছি। আর ভাই পুজো করতে যাবে, নবরাত্রির পুজো করতে, এই জন্য রেডি হচ্ছে।
কোথায় কি আছে না আছে দেখে
যে মা আর বুনি ফোন খুঁজে পাচ্ছে না।
ফোনটা খুঁজে দিতে পারি, দক্ষিণা কত দিবি সেইটা আগে আমার এই বাঁ হাতে দে, আমি ফোনটা এখনই খুঁজে দিচ্ছি।
তোমাকে আমি একটা ভালো জিনিস খাওয়াবো, তুমি আগে দাও।
ভালো জিনিসের আমি ওইসব জানি না, কি খাওয়াবি সেটা বল, আমি ওইসব জানি
ছোট ছিল টাকা দেবো না।
টাকা দিলে নষ্ট হয়ে যাবে তুমি।
কোনো ভুরুক্ষেপ নাই, ফোন হারাইছে তো।
দে।
মা রেখে দিয়েছে, আমি বুঝতে পারছি মায়ের ফোনটা।
আমি রাখি নাই, আমার কাছে কিন্তু বেরোবি কি না, আমি খুঁজে দেবো। তো বাবা যেমন আমি না দেখলে কিছু খুঁজে পাই না, তুইও খুঁজে পাচ্ছিস না, আমি খুঁজে দিচ্ছি।
পাঁচে আবার দেওয়া হয়েছে সকালে। মা তুমি দাও, আমি খাওয়াবো একটা জিনিস বিকেলে।
তুই আমাকে বল, আমি খুঁজতে হবে আমাকে ফোনটা, তুই আমাকে ইয়ে দে,
হুম। আমার মেয়ে আসছে তো।
আর তুমি যদি আমি খুঁজে পেয়েছি, তুমি আমাকে দেবে।
ফোনটা নিয়ে যা। তো পুজো হলে যদি দরকার হয় তখন।
নিয়ে তো।
হ্যাঁ।
তাহলে আমার দক্ষিণাটা দিন যাবে।
তুই পকেটে রেখে দিয়েছিস।
হাতটা ঢুকিয়ে কিনছি জুতোর
খাবো
হ্যাঁ, তুই পকেটে
বক্সে।
এটা পেলে প্রাইজ দিতে হবে তোমাকে।
ছিল না? ঠিক আছে, দে, আর খাওয়াবো।
খাওয়াবো নয়, পয়সা দেবে না।
টাকা দে না।
তুই কি খাওয়া, কি খাওয়া সেটা?
খাবি
আর কি খাবি?
কি? খাওয়া ভালো কিছু খাবো,
ভালো নিয়ে তো চকলেট দিয়ে দিয়েছি, দুটো চার মধ্যে দিয়েছি। দাঁড়াও, এই মা
খাওয়াবো।
নিলি তো? তুই তো এখানে ধুতি মুতি আছে।
সিটটা পুরো গরম হয়ে গিয়েছে। আসটেনি আসটেনি গন্ধ উঠছে।
সবাই মাছ কিনেছে না, মাছ কিনছে, মাছ নিয়ে যাচ্ছে। বিশাল গরম।
আমরা এখন একটু কোয়ার্টারে যাচ্ছি, কারণ ও একটু পুজো করে দেবে কোয়ার্টারে। তুলসী গাছটা আছে, জলও দিতে হবে। আর আমিও কিছু কাপড় জামা রেখে দিয়ে একটু রেস্ট নিয়ে নেবো এখানে। বুনিও সঙ্গে যাচ্ছে, ওকে নিয়ে যাচ্ছি। চ বুনি, এগুলো মায়ের ছুটি, তোরই লাভ।
আমি ওই জন্য কিনলাম।
যে দুপুর 3টে, আর আমরা এসে পরে একটু ঘুমিয়ে নিয়েছি। এবার যাচ্ছি আমরা নন্ডি খাওয়া দাওয়া করবো, কারণ মা ফোন করেছিল 1:40 এমনি কিছুতে, আর আমরা একটু পরে যাচ্ছি। তো আমাদের একটু ঘুম ভাঙলো, এখনও ঘুম আছে। এই 3টে থেকে আমরা ঘুম থেকে উঠেছি। আপনার কিছু বক্তব্য আছে? তো চলুন আমরা বাড়ি যাই তাহলে। কোয়ার্টারটা ভীষণ ফাঁকা লাগছে, চারিদিকে কেউ নেই, নিশ্চুপ একদম।
এতটা পরিমাণে খিদে পেয়ে গেছে যে আসতে না আসতেই আমরা খেতে বসে গেছি। আর এটাই হচ্ছে সপ্তমীর ভোগ, যেটা মন্দির থেকে এসেছে। পাঁচমিশালি তরকারি, কচু, ডাল, পায়েস। এখন ঘড়ির কাঁটায় বাজছে 3:30। তো চলো চটপট করে খেয়ে নিই, আর সহ্য করতে পারছি না। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। রাধে রাধে সকলকে।